আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে জাকসু নির্বাচন ছাত্রদল বয়কট করেছে, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী রয়েছেন তাকে জিজ্ঞাসা করেছিল সাংবাদিকরা যে ছাত্রদলের এই নির্বাচন বর্জন আপনি কিভাবে দেখছেন। তখন শিবিরের ভিপি প্রার্থী বলেছেন আরিফ বিল্লাহ, তিনি বলেছেন যে পরাজয় সুনিশ্চিত জেনে ছাত্রদল নির্বাচন বর্জন করেছে, এমন কিছু হয়নি যে নির্বাচন বর্জন করতে হবে। বাস্তবিক অর্থেই সত্য কথা বলেছেন আরিফ বিল্লাহ। এমন কিছু হয় নাই যে নির্বাচন বর্জন করতে হবে, এমন কোনো কারচুপি হয় নাই, এমন কোনো কিছু হয় নাই। তারা যে আপনার এক্সকিউজ দেওয়া হয়েছে জামাতের প্রতিষ্ঠান থেকে হ্যান করা হয়েছে ত্যান করা হয়েছে, ব্যালট ছাপানো হয়েছে, তাদের সমস্যা কোথায়? আর প্রকৃতপক্ষে যেখান থেকে ব্যালট ছাপানো হয়েছে সেটা বিএনপির প্রতিষ্ঠান। এটা একটা মিথ্যা ন্যারেটিভ দাঁড় করিয়ে জামাতের প্রতিষ্ঠান বলে দাঁড় করিয়ে বিভিন্ন রকমের ভাংভুং কথাবার্তা বলে নির্বাচন বর্জন করেছে। শুধুমাত্র বুঝতে পেরেছে ডাকসুতে ডাকসুর মতন জায়গা, আবিদের মতন লোক, তারপরে আপনার ওই যে সেই কি বলবো ছাত্রদলের পুরো পুরো টিম সহকারে সেখানে গিয়ে পরাজয় বরণ করেছে। আর সেখানে তো জাকসু, জাকসু থেকেই এই ছাত্রদলের কোনো খাওয়া হবে, ওরা টের পাইছে কোনো খাওয়া হবে না, এই জন্য আগে থেকে কিন্তু ভোট বর্জন করছে। কি বলেন আপনারা? কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করে দেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ জাকসুতে ডাকসুর মতন ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হবে। শুধু জাকসু না, সারা বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সেটা তো মানে কি বলবো, এটা তো বলা লাগবে না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলা লাগবে না, এমন কোনো বিশ্ববিদ্যালয় নাই যেখানে ইসলামী ছাত্র শিবির জয়লাভ না করবে। কারণ কি? আর ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বকে দেশের মানুষ ভালোবাসে, দেশের জনগণ ভালোবাসে। এটা পাঁচই আগস্টের পরে বাংলাদেশ, এখানে ওই মুক্তিযোদ্ধার ন্যারেটিভ, তারপরে ওই কি বলবো একাত্তরের চেতনা ব্যবসা করা, ওই যে গুপ্ত ন্যারেটিভ, তারপরে অ্যান ত্যান একাত্তর পরাজিত শক্তি, ভাং ভুং কথাবার্তা বলে এই নতুন প্রজন্ম ওই একাত্তর মেকাত্তর এগুলো দেখার টাইম নাই তাদের। কিরা কী করছে এগুলো দেখার, তারা নগদে দেখতেছে কিরা কী করতেছে। চাঁদাবাজকে ক্ষমতায় আনবে না এদেশে মানুষ, এটা মাথায় রাখেন। আগামী নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির এদেশের নেতৃত্ব দেবে, ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।